আপনি কি সন্তানের আরবি পড়া নিয়ে চিন্তিত? তাহলে ভিডিওটি আপনার জন্যই। স্কুলের চাপ তো থাকবেই, তাই বলে কি সন্তানের কোরআন শেখা বাদ যাবে? অবশ্যই না। আবার স্কুল টাইম শেষ করে মাদ্রাসায় গিয়ে সবার জন্য আরবি পড়াও সম্ভব না, তাহলে কি করা? আলহামদুলিল্লাহ, এই উইকেন্ড মাদ্রাসা আপনার স্কুল পড়ুয়া সন্তানের জন্য সুপরিকল্পিতভাবে প্রাইমারি অ্যারাবিক সাবজেক্টগুলো পড়ার জন্য এমন একটি ফরম্যাট তৈরি করেছে, যেখানে স্কুল টাইমের বাইরে গিয়েও কোনো রকম অতিরিক্ত চাপ ছাড়াই আপনার সন্তান একটি ধারাবাহিক সিস্টেম ফলো করে অনেকটা মাদ্রাসার ছাত্রদের মতোই পরিপূর্ণ ইসলাম শিক্ষায় পারদর্শী হয়ে উঠতে পারবে ইনশাআল্লাহ। সপ্তাহের মাত্র তিনটি দিন, বৃহস্পতি, শুক্র, শনি, এই তিনটি দিনকে পরিপূর্ণভাবে কাজে লাগিয়ে ক্লাসের পড়া ক্লাসেই শিখিয়ে উভয় পড়াশোনার মাঝে একটি ভারসাম্য তৈরি করে এই পদ্ধতি। ক্লাস 1-এ কায়দা থেকে শুরু করে ক্লাস 2-তে আমপারা এবং ক্লাস 3-তে কোরআন শরীফ প্রদান সহ যাবতীয় ইসলামিক দোয়া, নামাজ, হাদিস, মাসআলা সবকিছু একটি চমৎকার সিলেবাসের মাধ্যমে আপনার সন্তানের জন্য সাজিয়েছে এই একাডেমি, যার ফলে আপনার সন্তান জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষাতেও সমানভাবে পারদর্শী হয়ে উঠবে আমরা আশা করি। তাহলে আর দেরি না করে আপনার সোনামণিকে নিয়ে একটি free live class করে ফেলুন। ক্লাসের শিডিউল নিতে ইনবক্সে নক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।